খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তানের থেকে প্রায় ৫৩,০০০ কোটি টাকার, যেটা বাংলাদেশি মুদ্রায়, ক্ষতিপূরণ চাইল বাংলাদেশ। গতকাল মানে বৃহস্পতিবার ঢাকায় পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালুচের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ সচিব জসিমউদ্দিন জানিয়েছেন, বাংলাদেশের স্বাধীনতা লাভের আগের ক্ষতিপূরণের বিষয়টি নিয়ে দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা হয়েছে। একটা হিসাব অনুযায়ী ক্ষতিপূরণের অঙ্কটা হলো ৪০০ কোটি ডলার। অপর একটি হিসাব অনুযায়ী আবার পাকিস্তানের থেকে প্রাপ্ত ক্ষতিপূরণের অঙ্কটা ৪৩২ কোটি ডলারে ঠেকেছে, যে অঙ্কটা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫৩,০০০ কোটি টাকা, আর ভারতীয় মুদ্রায় সেই অঙ্কটা হলো ৩৭,০০০ কোটি টাকার মতো। পাকিস্তানকে কোন কোন শর্ত দিল বাংলাদেশ? হ্যাঁ, শুধুমাত্র সেই ক্ষতিপূরণই নয়, বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক চাইলে পাকিস্তানকে যে আরও একাধিক শর্ত পূরণ করতে হবে সেটা স্পষ্ট করে দিয়েছে ঢাকা। বিদেশ সচিব জসিমউদ্দিন জানিয়েছেন, সৈত কাটিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান। কিন্তু ১৯৭১ সালের গণহত্যার জন্য প্রকাশ্যে ক্ষমা না চাইলে এবং সম্পদ ফেরত না দিলে দুদেশের সম্পর্ক যে শক্ত ভিত্তির উপর দাঁড়াবে না, তাও স্পষ্টভাবে জানিয়েছেন জসিমউদ্দিন। বাংলাদেশের বিদেশ সচিবের কথায় অমীমাংসিত ঐতিহাসিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যেমন আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, অবিভক্ত সম্পদের বন্টন, ১৯৭০ সালের ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্তদের জন্য প্রাপ্ত বৈদেশিক সাহায্যের অর্থ হস্তান্তরণ এবং ১৯৭১ সালে পাকিস্তানি তৎকালীন সামরিক বাহিনী কর্তৃক সংগঠিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার বিষয়ে আলোচনা করা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের বিদেশ সচিব জানিয়েছেন, সেই অমীমাংসিত ঐতিহাসিক বিষয়গুলি দ্রুত সমাধানের মাধ্যমে কল্যাণমুখী সম্পর্ক গড়ে তোলার বিষয়ে আলোচনা হয়েছে, যদিও সেই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেনি ইসলামাবাদ। পাকিস্তানি বিদেশ সচিব শুধুমাত্র জানিয়েছেন যে দ্বিপাক্ষিক আলোচনা খুব ভালো হয়েছে, অমীমাংসিত ঐতিহাসিক বিষয়গুলি নিয়ে কি করা হবে তা নিয়ে কোনো মন্তব্য করেননি। আর বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে বিদেশ সচিব পর্যায়ের সেই আলোচনার পরে সংশ্লিষ্ট মহল মনে করছেন, ঢাকা স্পষ্টভাবে বার্তা দিয়েছে যে তাদের সঙ্গে ভালো সম্পর্ক চাইলে ইসলামাবাদকে অমীমাংসিত ঐতিহাসিক বিষয়গুলি সমাধান করতে হবে, অর্থাৎ ভালো সম্পর্কের জন্য ইসলামাবাদকে শুনতে হবে ঢাকার কথা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।